শিয়া একটি আরবি শব্দ। এর অর্থ হল গোত্র, সমর্থনকারী ও সম্প্রদায়। ইসলামের ইতিহাসে শিয়া এমন একটি রাজনৈতিক সম্প্রদায় যারা সর্বক্ষেত্রে হজরত আলী রা এর অনুসরণ করে থাকেন। মহানবী এর ইন্তেকালের পর খলিফা নির্বাচনের সময় রাজনৈতিক অসন্তোষকে কেন্দ্র করে শিয়া সম্প্রদায়ের জন্ম হয়। তাদের মতে হজরত মুহাম্মদ এর অবর্তমানে হজরত আলী রা ও ফাতেমীয় বংশের লোকরাই খেলাফতের যোগ্য। ইসলামের প্রাথমিক যুগে রাজনৈতিক দল হিসেবে যে কয়টি দলের উদ্ভব হয়েছে তার মধ্যে শিয়া সম্প্রদায় একটি বিশিষ্ট স্থান দখল করে আছেন। রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করলেও এটি আস্তে আস্তে একটি ধর্মীয় দল হিসেবে পরিণত হয়। শিয়া ও সুন্নিদের মধ্যে পার্থক্য। ইসলামের দুটি বৃহৎ সম্প্রদায় হল শিয়া ও সুন্নি সম্প্রদায়। সুন্নি সম্প্রদায় থেকে ইসলামের অন্যান্য সম্প্রদায়ের উদ্ভব হয়েছে। ইসলামে হজরত মুহাম্মদ এর অনুসারীদেরকে সুন্নি এবং হজরত আলী রা এর অনুসারীদেরকে শিয়া বলা হয়। প্রথমত, শিয়া ও সুন্নিদের মতপার্থক্য মূলত রাজনৈতিক কারণে। শিয়ারা হজরত মুহাম্মদ এর বংশের মধ্যে ইমামত সীমাবদ্ধ রাখেন, কিন্তু সুন্নিদের মতে যোগ্যতা সম্পন্ন যে কোনো ব্যক্তি রাষ্ট্রপ্রধান বা খলিফা নির্বাচিত হতে পারেন। যোগ্যতা থাকলে যে কোনো মুসলমান ইমাম হওয়ার যোগ্যতা রাখে। সুন্নিরা হজরত আবু বকর রা, হজরত ওমর রা, হজরত উসমান রা এবং হজরত আলী রা কে সমভাবে সম্মান ও বিশ্বাস করে। কিন্তু শিয়ারা ইসলামের প্রথম তিন খলিফাকে বৈধ মনে করে না। তারা একমাত্র হজরত আলী রা কেই খলিফাদের বৈধ শাসক হিসেবে মনে করেন। তৃতীয়ত, সুন্নিরা যেখানে গণতান্ত্রিক ভাবধারায় বিশ্বাসী, সেখানে শিয়ারা শুধু আলী বংশীয়দের মধ্যে সীমাবদ্ধ থেকে যেতে চায়। সুন্নিগণ মনে করে যে মুসলমানদের মধ্যে থেকে যোগ্য যে কেউ খলিফা হওয়ার যোগ্যতা রাখে। কিন্তু শিয়াদের দাবি সংকীর্ণ। তারা মনে করে হজরত আলী এবং ফাতেমার বংশধরদের মধ্যে খলিফা থাকবে। চতুর্থত, শিয়ারা ইমাম বলতে ধর্মীয় জ্ঞানে অভিজ্ঞ গুণ সম্পন্ন ব্যক্তিদের বুঝিয়ে থাকেন। পক্ষান্তরে শিয়ারা ইমাম বলতে ধর্মীয় তথা আধ্যাত্মিক ও সরকার প্রধান বা খলিফাকে বুঝিয়ে থাকেন। ইমাম ঐশী আদেশে মনোনীত এমন একজন পার্থিব শাসক ও ধর্মীয় তথা আধ্যাত্মিক নেতা, যিনি অতিমানবীয় গুণ ও শক্তির অধিকারী ও ঐশী জ্যোতিতে দীপ্তমান। পঞ্চমত, সুন্নিরা আল কুরআন, আল হাদিস, ইজমা, কিয়াস মেনে রাষ্ট্র পরিচালনা করত। অপরদিকে শিয়ারা আল কুরআন ও আল হাদিস মেনে চললেও হাদিসের ক্ষেত্রে ওইসব হাদিস মেনে চলত যেসব হাদিস হজরত আলী পন্থীদের দ্বারা প্রাপ্ত। ষষ্ঠত, সুন্নিরা মসজিদে জামায়াতের সাথে নামাজ পড়ার পক্ষপাতী, কিন্তু শিয়ারা ব্যক্তিগতভাবে নামাজ পড়ার পক্ষপাতী।